রাতের অন্ধকারে ভয়াবহ পথ দুর্ঘটনার সাক্ষী থাকল কৈলাসহর। পাইতুর বাজার এলাকায় দ্রুত গতিতে দুইটি বাইকের মুখোমুখি সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নিয়েছে এলাকা। দুর্ঘটনার গুরুতর আহত হয়েছে মোট তিনজন, যার মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ঘটনার জেরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। গতকাল রাতে কৈলাসহর শহরের দিক থেকে একটি বাইক পাইতুর বাজারের দিকে যাচ্ছিল, অন্যদিকে পাইতুর বাজার থেকে একটি বাইক শহরের দিকে আসছিল। প্রত্যক্ষদর্শীদের মতে, দুটি বাইক অত্যন্ত দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি মুখোমুখি সংঘর্ষ ঘটে। ধাক্কা এতটাই জোরালো ছিল যে দুইটি বাইকের সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। আর এই ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় একজন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আচ্ছা, আজকে কি হইছে ঘটনাটা এখানে?
আমি যদিও বেশি সময় হয়েছে না, 10-15 মিনিট হয়েছে। আইয়া শোনা গেছে যে দুইটা বাইকে সংঘর্ষ হয়েছে, তিনজন উন্ডেড হয়েছে, এইটাই শুনছি আর কিছু না।
এরার নাম দাম কিছু জানা গেছে নি?
না, না, থানা আইছে, থানায় লইয়া গেছে গা।
কি কইবেন যে প্রতিদিন এই ব্যস্তবহুল জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট হইতাছে বা?
প্রায় দিনই তো এরকম হইতেছে, কিন্তু হইলে তো প্রশাসনের কোনো দোষ নাই, যারা বাইক আরোহী তারার দোষ।
এটাই বাইক দুইটা আপনি কি শুনছেন খুব দ্রুত গতিতে আসলো?
দ্রুত গতিতে।
দ্রুত গতিতে আসলো।
দ্রুত গতিতে। দুটোটার শকার এবং চাক্কা পাংচার হইছে, মানে অনেক জোরে সংঘর্ষ হইয়া।
এটা কোন জায়গাটার মধ্যে হইছে?
এই তো, এই পাশেই আমরা লন্ডনী বাড়িটা আছে, মোটর স্ট্যান্ডের থেকে অল্প ডাউনটার সামনে।
বুঝছি, বুঝছি।